অনেক অনেক ভালোবাসা। নুরু ভাই আছো না বেরিয়ে গেছো? ছেলেটা খুব সুন্দর হয়েছে, এত পরিষ্কার, মায়ের মতো। দুধ খাচ্ছে না মা, পশুর দুধ ফেলে দিচ্ছে, তা তো ফেলবেই গো। বলো নুরু ভাই, কথা বলো। বৌদি কেমন আছেন গো? আমি আপনার নতুন দেবর। অনেক অনেক ভালোবাসা, নতুন দেবর এসছো, অনেক অনেক ভালোবাসা। বলো কেমন আছো তুমি? মোটামুটি আছি। একজন একজন দুধ খাওয়াতে এসেছিল, দুধ খেলো না, কাঁদছে বাচ্চা, সব জানে। বাচ্চারা মাদের ভালোবাসা বুঝে, বুঝেছ? ছোট্ট শিশুরা বুঝে কোনটা মার কোনটা অপর লোক। দেবরের জন্য কি মিষ্টি আছে? হ্যাঁ মিষ্টি আছে তো, রসগোল্লা, কাঁচা মিষ্টি, চমচম, ছানা বড়া, কোনটা খাবে বলো? আমি কিন্তু একটা, ও তুমি চমচম মিষ্টি ভালোবাসো বুঝেছি। খাবে খাবে, চমচমই দেবো তোমায়, চিন্তা নেই। হুম, চমচম দেবো। বলো স্বপ্ন। আচ্ছা স্বপ্ন আছে। সব খাওয়ানো যাবে, হ্যাঁ। বলো। আমি মাকে বলেছি যে টুম্পা বৌদিকে বাচ্চাটা দিয়ে দেবো, বলেছে রাখতে পারবে, বলেছে। আমি কি করে বলবো?
আমি একটাই সামলাতে পারছি না। দিদি লাইভ বাজে কমেন্ট করুন, আমি একটাই তো লাইভ, একটাই তো ই করতে পারছি না, মানে একটাই সামলাতে পারছি না, তো আবার আর একটা বাজে কমেন্ট করছে। দেখো মেয়েরা মাথা পাঠিয়ে দাও। বাজে কমেন্ট যারা করবে না তাদেরকে মাথাটাকে পট করে ফাটিয়ে দিও তো। ঠাকুরপো, স্বপ্ন ভাই। ও তোমার বাচ্চা হয় না, বাচ্চা লাগবে? ও ওই দেখো ঠাকুরপো, এই তো বলছে বাচ্চা নেই, একে দিয়ে দিও। নেবে নাকি দেখো তো, মানুষের মতো যদি মানুষ করে, যাই হোক কারোর কাছে থাকলেই হলো, মানুষের মতো যদি মানুষ করে তাহলে তো ভালোই। বাচ্চা হয় না, আমি কী করবো? আচ্ছা তুমি টাইমে দুধ খাওয়াবে, মায়ের পোস্টটা ধরে খাওয়াবে, সুন্দর খেয়ে নেবে, খেলা করবে। আমার কাছে খাবে, তোমার কাছে খাবে না, তুমিও ধরবে ওটাকে, তুমি এরম করে ধরে খাওয়াবে, দেখবে খাবে। বেবিটা ভাববে যে তোমার মাই এসছে, বুঝেছো? এরম করে ধরবে মায়ের পোস্টটা দিয়ে খাওয়াবে। ঠাকুরপো নিশ্চয়ই তোমার কাছে খাবে, দেখবে। ঠাকুরপো কথা বলো, কোথায় গেল ঠাকুরপো?